আজকে আমার মার বাৎসরিক শ্রাদ্ধ। আপনারা আমার মার শ্রাদ্ধটা দেখুন, দেখে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। ব্রাহ্মণ সাজাচ্ছে। দেখুন, আবার রান্নাঘরে আসলাম। রান্নাঘরে বড়া ভাজি হচ্ছে, তরকারিতে দিয়ে আবার শ্রাদ্ধের কাছে আসলাম।
ভুজ্যায় নমঃ, নমো সদক্ষিণ শুভকর্ণ ভুজ্যায় নমঃ।
আমার ভাই
এখানে তিনবার ব্রাহ্মণায় নমঃ, নমো ব্রাহ্মণায় নমঃ, নমো ব্রাহ্মণায় নমঃ।
মায়ের।
তুলসী চন্দন তিল। ইদং সতিল সচন্দনং তুলসীপত্রং নমস্ত্রী বিষ্ণুবে নমঃ। ঠিক আছে, এটা নিয়ে তুলসী নিয়ে আবার জলধর। নম হরি পুণ্ডরীকাক্ষ পুনাথ নম হরি শ্রীয়স ডানার বামার ক্রস বিষ্ণু নমদ্য আষাঢ়ে মাসে কৃষ্ণাবক্ষে দশম্মাং তিথু বাৎস গোত্রায়া মাতা গীতারানী দেবদাসী স্বর্গবাস কাম ইদং সদক্ষিণ শোভকরণ আমনদান শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায় অহং দদে। দিয়ে দাও। এখানে চাউল দিয়ে অর্চনা করো এটাতে। মিতং মহৎ। ওং বসুদেব সুতং দেবং কংসচারণোদ্যমं দেবকী পরমানন্দং আনন্দং কৃষ্ণ বন্দে জগদ্গুরুম। বিশ্বদ্রোণ তথা জয়দ্রথা জলাগান্নলৎপলা শল্যগ্রাহবতী কৃপেন বহনি কন্যে বেলাকুলা অশ্বত্থাম বিকর্ণ গৌরম দুর্যোধনা অবর্তিন পারাশয্য বধূ সরজাম মরণ গীতা অত্তগন্ধ উত্তমম নানা অধ্যায়ক কেশ হরিকথা সম্বোধনা বোধিতম লোকে সজ্জন শত পदैরোহ বিবিমানং মুদা ভূয়র ভারত পঙ্কজং কলিমলং প্রদংশিন শ্রেয়সে মুকং করোতি বাচালং পঙ্গং লঙ্ঘয়তি গিরিं যাত্রিবা তমহ বন্দে পরমমাধবং। যং ব্রহ্মা বরুণ ইন্দ্র রুদ্র মরুতস্তন্নতি দিব্যস্তবৈ বেদ সাঙ্গপদক্রম উপনিষদে গায়ন্তি যং সামগা ধ্যান অবস্থিত গপতেন মনসা পশ্যন্তি যং যোগিন অশম্ভো ন বিদুষুর অসুরাগণা দেব তস্মৈ নমঃ। ওম ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেদসে ব্রাহ্মণেভ্যো নমস্তে ধর্মাণি ভক্তি সনাতনম। কৃষ্ণ চ রাজ্যং সুখানি চ কিং ন রাজ্যেন গোবিন্দ কিং ভুব জীবিতেন যে সমত্ত কাঙ্ক্ষিত ন রাজ্যং ভোগা সুখানি চ ইতি মে অবস্থিতা যুদ্ধে প্রাণং ত্যক্ত ধনানি চ আচার্য পিতা পুত্র সদা এব মহাপিতামহ মাতুলা শ্বশুরা পুত্র শ্যালা সম্বন্ধেন এতন্ন হি অস্তুমচ্ছামি অবি মধুসূদন অবিদুলক্তাদস্য হেতু কিं ন মহিকৃতি নিহতস্ত্রস্তানাং ন কাপ্রতি সজ্জনার্দন পার্শ্বন হততান অস্মানত্তায়তন অততাইন তস্মাत् অহ বয়ং অতু তত্রাস্তাং সবান্ধব সজনাং হি কতং হত্যা সুখিন শ্যাম মাধবম। অং যদ্যপি বিবেকে ন পশ্যন্তি লোভবত চেতসা কুলক্ষয় কৃতং দোষং মিত্রদোহি চ পাতকं কতং ন শ্রেয়োऽস্মাভিः পাপাৎ তস্মাদস্মানুত্তমं কুলক্ষয় ত্রিলোক্য পূজিত শ্রীমাन् সদা বিজয়বর্ধनं শান্তিং কুরু গদাপাণি নারায়ণ নমস্তুতে। এটা কসবাই গ্রাম না বুকে বাজাও, এখানে বিসর্জন দাও। মাথা শুয়ে খাও, কণ্ঠে ডলে দাও, এটা চাল মুখে দাও, ও মায়ের এখানে একটা প্রসাদ মুখে দাও, তোমার ছুটি।
এখন রান্না বাড়ার আয়োজন চলছে। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।